আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় কৃষক ভাইয়েরা এবং বোনেরা, আপনারা যারা এই মুহূর্তে আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিডিও বা যে একটি প্রোডাক্ট আপনারা এই মুহূর্তে আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে রোপন সবজি বীজ। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্কোয়ার শিটের একটি প্রোডাক্ট। আপনারা এই মুহূর্তে আমার মোবাইলে যে স্ক্রিন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি ঝিঙ্গা বীজের প্যাকেট। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা ভালো মানের ঝিঙ্গা খুঁজতেছেন সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, বর্তমান সময়ে খুবই চাহিদাবহুল বা ব্যাপক চলে যে ঝিঙ্গা বীজ, সেই ঝিঙ্গা বীজ একটি স্কোয়ার শিট স্কোয়ার কোম্পানি নিয়ে আসছে বাজারে। সেই প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজ গজা ওয়াজা ছাত্র সুনামগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন দোকানে কার্ড দেওয়া আছে। আমরা চাইলে সুন্দরবন, এসে পরিবহন বা কুরিয়ার দিতে পারবো। তো প্রিয় বন্ধুরা, আমি আর লম্বা করছি না, আমি আপনাদের প্রোডাক্টের বিবরণে চলে যাচ্ছি। এটা হচ্ছে রোপন হাইব্রিড ঝিঙ্গা এক। এটা দশ গ্রামের একটি প্যাক সাইজ। এটা দশ গ্রামের একটি প্যাক সাইজের এই ঝিঙ্গা বীজ। আপনারা দেখতে পাচ্ছেন ফলের রং হালকা সবুজ হবে। এটা ফলের রং হালকা সবুজ হবে। ফলের গড় ওজন, এটি এই ফলের গড় ওজন কত হবে? ঝিঙ্গা আপনারা জানেন হাইব্রিড ঝিঙ্গা বীজ খুব কম সময়ে হাইব্রিড বীজগুলো ধরিলায়। তো ধরার পরে এটার গড় ওজন কত হবে বা ওজন কত হবে, ওয়েট কত আন হবে? এক একটি গড় ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম। একটি ঝিঙ্গা আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবে এই ঝিঙ্গা বীজের প্যাকেটের সাইজ। তো প্রতিটা ঝিঙ্গার সাইজ আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে। ফলন নয় থেকে দশ মেট্রিক টন এক একরে, এক একরে দশ থেকে নয় থেকে দশ মেট্রিক টন ফলন হবে এই ঝিঙ্গা। আপনারা দেখতে পাচ্ছেন সেই দশ গ্রামের প্যাক সাইজের ঝিঙ্গা বীজ, দাম দাম মাত্র দুইশত টাকা। মাত্র দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন সেই ঝিঙ্গা বীজ, ঝিঙ্গা হাইব্রিড ওয়ান, ঝিঙ্গা ওয়ান রোপন সবজি বীজ। তো প্রিয় বন্ধুরা, এটা দশ গ্রামের প্যাক সাইজের দাম হচ্ছে মাত্র দুইশত টাকা। আর square pharmaceutical and crop care ডিভিশনের একটি প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ারের লোগো দেওয়া আছে, স্কোয়ারের প্রোডাক্ট। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও না মিস না হয়। আর ফেসবুক পেজ হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।